আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ডাহুক পাখি বা বালিহাঁস পালনের ক্ষেত্রে আসলে কি করা উচিত বা কীরকম বাচ্চা পালন করলে ভালো হয় বা বাচ্চা কিভাবে টিকাতে হয়। তো দেখুন, আমি প্রথমে আপনাদেরকে একটা কথাই বলবো যে ডাহুক পাখি কিংবা বালিহাঁস অথবা কালিম পাখি যেটাই হোক, আপনি যখন পালন করতে যাবেন তখন আপনি চেষ্টা করবেন যেন জিরো সাইজের বাচ্চাগুলো পালন করতে পারেন। কারণ জিরো সাইজের বাচ্চাগুলো আপনারা যখন পালন করবেন তখন কিন্তু ওরা খুব সুন্দর পোষ মানবে এবং সব সময় আপনার বাড়িতে থাকবে। মানে বড় হওয়ার পরে যখন আপনি ছেড়ে দেবেন তখনও কিন্তু আপনার বাড়িতেই থাকবে। তো এই সুবিধাটা পাওয়া যায় হচ্ছে আপনার যদি আপনি জিরো সাইজের কোনো বাচ্চা পালন করতে পারেন, হোক সেটা ডাহুক পাখি কিংবা বালিহাঁস কিংবা কালিম পাখি। আপনারা সবসময় চেষ্টা করবেন একটু কষ্ট করে হলেও যেন ছোট বাচ্চাগুলো সংগ্রহ করে পালন করে বড় করতে পারেন। এই বাচ্চাগুলো পালন করে বড় করলে আপনাদের একটা লাভ হচ্ছে, ওরা কিন্তু কখনোই বাড়ির বাহিরে যাবে না এবং সারাক্ষণ বাড়িতেই থাকবে, সারাক্ষণ আপনার আশপাশেই ঘোরাঘুরি করবে। কিন্তু ওদেরকে একটু যত্ন এবং ওদেরকে একটু সময় দিলেই কিন্তু আপনার সাথে ওদের ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়ে যাবে। এই হচ্ছে এক কথা। আরেক কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে জিরো সাইজের বাচ্চাগুলো আসলে কিভাবে টেকানো যায়। তো জিরো সাইজের বাচ্চাগুলো আসলে টেকানোর ক্ষেত্রে যদি বালিহাঁসের বাচ্চা হয়, এখানে আবার দুইটা অপশন আছে। অনেকে বিল থেকে বা নদী নালা থেকে বিভিন্ন সরি বিভিন্ন সাইজের বালিহাঁসের বাচ্চা ধরে আনে। তো এই বিলে ফোটা বালিহাঁসের বাচ্চাগুলো যখন আপনি ওদের মাঠ থেকে আলাদা করে ফেলবেন তখন কিন্তু এই বাচ্চাগুলো টিকানো অনেক কঠিন হয়ে যায়। তার কারণ হচ্ছে এই বাচ্চাগুলো কিন্তু জন্মের পর কখনো মানুষ দেখে নাই, অর্থাৎ যখন হঠাৎ করে মানুষের সামনে চলে আসে তখন কিন্তু ওরা মানে ছোট বাচ্চা তো অনেক সময় স্ট্রোক করে মারা যায়, অথবা মানে কি বলে সঠিক পরিচর্যার কারণে মারা যায়। কারণ ওরা যখন মার কাছে থাকবে, মা বাবার কাছে থাকবে, তখন কিন্তু মা বাবা সারাদিনই তাদেরকে মানে বিভিন্ন যত্ন, ওর মা বাবার তো একটাই কাজ যে ওদের সেবা যত্ন করা। তো এটা কিন্তু ওরা যখন হঠাৎ করে মানুষের কাছে চলে আসে তখন কিন্তু পায় না, যার জন্য অনেক বাচ্চা মারা যায়। তো এক্ষেত্রে আপনারা যা করতে পারেন, যদি বালিহাঁসের বাচ্চা হয় অথবা ডাহুক পাখির বাচ্চা হয়, উভয়ের ক্ষেত্রে একই প্রসেস। এই বাচ্চাগুলো আপনারা যদি বিল থেকে বা নদী নালা থেকেও ধরেন, আমি প্রথমে বলবো যদি আপনার আপনি পালতে ইচ্ছুক নয় বা এটা আপনার জন্য জুলুম হয়ে যাচ্ছে, তাহলে বাচ্চাগুলো যেখান থেকে ধরেছেন সেখানে নিয়ে ছেড়ে দিয়ে আসবেন। আর যদি আপনি পুষতে পারেন এবং তাদেরকে সময় দিতে পারেন, সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে আপনি এগুলো পুষতে পারেন। এবার বলি যে পোষার ক্ষেত্রে আপনাদের কি করা উচিত বাচ্চাগুলো টেকানোর ক্ষেত্রে। প্রথমে আপনাকে করতে হবে, যদি আপনি এই বাচ্চাগুলো খাঁচার ভেতরে রাখেন তাহলে একটা নিচে একটা ওই যে পাটের যে ছালাগুলো রয়েছে, পাটের বস্তাগুলো, ওই বস্তাগুলো বিছিয়ে দিবেন অথবা কোনো কাপড় বিছিয়ে দিবেন। আর উপরে একটা লাল লাইট রাখবেন যাতে করে তাদের মানে শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে, ফলে স্ট্রোক করা অথবা <clears throat> অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো এটা করবেন। আর এটা করবেন রাত্রে। আর খাবারের ক্ষেত্রে সকালে আপনি সকাল দশটা কিংবা আটটা নয়টার দিকে ওদেরকে একটু পানিতে ছেড়ে দেবেন। যদি ছোট বাচ্চা হয় তাহলে গুঁড়া কচুরি পানা এনে এদেরকে দিবেন খাওয়ার জন্য। মানে একবারে ছোট সাইজের যে কচুরি পানাটা রয়েছে এটা এদেরকে দেবেন খাওয়ার জন্য, এটা কিন্তু ওরা খুব পছন্দ করে। পাশাপাশি আপনি ফিড গুলে খাইয়ে, পানি দিয়ে গুলে খাইয়ে ওদেরকে অভ্যাস করতে পারেন। তাহলে পরবর্তীতে আপনার এই কচুরিপানাটা সংগ্রহ করা লাগতেছে না। এদের জন্য এই গুঁড়া ফিডটা খাইয়ে পাশাপাশি অভ্যাস করবেন। কারণ আপনি হঠাৎ করে এদেরকে যদি ফিড খাওয়ান তাহলে কিন্তু খাবে না। ছোট কচুরিপানা দেবেন এবং পাশাপাশি তাদেরকে ফিড খাইয়ে অভ্যাস করবেন। আর বেশি বেশিক্ষণ পানিতে রাখবেন না, পানিতে সর্বোচ্চ আধা ঘন্টা কি বিশ মিনিট। আপনি বুঝতেই পারবেন যে যখন ওদের সাঁতার কাটা কিংবা গোসল করা শেষ হয় তখন ওরাই উঠে চলে আসতে চাইবে। তখন তাদেরকে তুলে খাঁচায় ভরেন। খাঁচায় না ভরাটাই বেটার, একটু দশ মিনিটের জন্য ছেড়ে দেবেন। যখন ওরা শরীরটা মানে পরিষ্কার করে শরীরটা শুকিয়ে নেবে তখন তাদেরকে খাঁচায় ভরে দেবেন। তো এই মুহূর্তে দশটা মিনিট ওদেরকে একটু বাহিরে ছেড়ে দেবেন পানি থেকে তোলার পরে। বাইরে ছেড়ে দেওয়ার পরে দেখবেন যে শরীরটা যখন শুকিয়ে যাবে তখন তাদেরকে আপনি খাঁচায় ভরে রাখলে আর কোনো অসুবিধা হবে না। আর গোসল করার জন্য আপনি বড় যে বোল রয়েছে, বড় কোনো পাত্রের মধ্যে পাত্রের মধ্যে পানি দিয়ে ওইখানে তাদেরকে ছেড়ে দেবেন। কোনো বালতি অথবা ইয়ের মধ্যে না, তাহলে কিন্তু ভয় পাবে। খোলা পরিবেশে যেমন উঠানের মধ্যে আপনি একটা বড় পাত্রের মধ্যে পানি দিয়ে ওদেরকে ছেড়ে দিলেন, এখানে গোসল করবে, এখানেই খাওয়া দাওয়া করবে কচুরিপানা। আর ফিডটা আপনি তাদের পাশাপাশি এই কচুরিপানার পাশ পাশাপাশি তাদেরকে আপনারা ফিডটা খাইয়ে অভ্যাস করবেন, যাতে পরবর্তীতে আপনার এই ফেনা সংগ্রহ আর না করতে সরি কচুরি ফেনা সংগ্রহ করতে না হয়। আর এই প্রসেসটা কিন্তু ডাহুক কিংবা বালিহাঁস উভয়ের ক্ষেত্রে একই প্রসেস। শুধু ডাহুক পাখিকে আপনি ফিড গুলে দিলে খাবে না, তাদেরকে আপনার দিতে হবে গুঁড়া ফিডগুলো, যে সর্বোচ্চ গুঁড়া যে ফিডটা রয়েছে, সর্বোচ্চ ছোট যে ফিডটা, এই ফিডটা আপনি হাতে নিয়ে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন একটা একটা করে। ছোট বাচ্চা তো খাইতে চাইবে কম। গুঁড়া ফিড একবারে ছোট ফিডগুলো ডাহুক পাখিকে এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন হাতে নিয়ে, পানিতে দিয়ে নয়। পানিতে ভিজিয়ে খাওয়াবেন হচ্ছে বালিহাঁসকে, বালিহাঁসের বাচ্চাগুলোকে। আর ডাহুক পাখিকে শুধু ফিডটা হাতে নিয়ে খাওয়াবেন। বাজারে দেখবেন যে একবারে ছোট সাইজের ফিড পাওয়া যায়, জিরো সাইজের ফিড পাওয়া যায়। ওই ফিডগুলো এনে খাওয়িয়ে যদি অভ্যাস করেন তাহলে আর আপনার পরবর্তীতে কচুরিপানা সংগ্রহ করা লাগতেছে না।
আর ডাহুক পাখির প্রধান খাদ্য কিন্তু মাছ। যদি পারেন তাহলে ছোট মাছ কোথাও থেকে সংগ্রহ করলে, এই ধরেন প্রতিদিন দেওয়ার দরকার নাই, ছোটবেলা থেকে প্রতিদিন দেওয়াই ভালো। যদি প্রতিদিন না পান তাহলে সপ্তাহে দু একদিন যদি তাদেরকে একটু ছোট মাছ খাওয়ান তাহলে শরীরের গঠনটা এবং তাদের যে বডি ফিটনেস এবং সুন্দর একটা চেহারা হবে আর কি, সুন্দর একটা কালার আসবে, তারপরে শরীরটাও ঠিক থাকবে, অনেক বড় দেখাবে, শক্তপোক্ত দেখাবে আর কি যদি মাছ খাওয়াতে পারেন। আর বালিহাঁস কিন্তু এমনিতে মাছ খায় না, বালিহাঁসের জন্য ছোট কচুরিপানা আর ফিডই যথেষ্ট। আর ডাহুক পাখির ক্ষেত্রে শুধু যদি পারেন তাহলে সপ্তাহে দুই চার দিন মাছ খাওয়াইতে পারলে ভালো হয়, আর না হয় কচুরিপানা এবং ওই যে বললাম যে ছোট সাইজের ফিডগুলো তাদেরকে খাইয়ে অভ্যাস করবেন, তাহলে আর পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। তো আপাতত তাদের প্রাথমিক প্রসেসটা এটা ওই এটাই তাদেরকে প্রাথমিকভাবে ছোট থেকে বড় করার জন্য এটাই একটা প্রসেস। এরপরে যখন মাঝারো সাইজের বয়স হবে, যেমন দুই তিন মাস হবে, তারপরে কি করতে হবে ওইটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেব। আর আমি একটা নতুন চ্যানেল খুলেছি এই নামেই, এটাই এটি আমারই চ্যানেল। এখানে আমি আন্তর্জাতিক বিভিন্ন নিউজ নিয়ে আলোচনা করি। গাজা এবং লেবাননে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে এবং বহির্বিশ্বে মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে, ওই ভিডিওগুলো নিয়ে আমি আলোচনা করি। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।